বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সামনে একটি বেগুন গাছ নিয়ে কথা বলবো। এই যে দেখতে পাচ্ছেন বেগুন গাছটা ফুল আসতে শুরু করে দিয়েছে। দেখুন এই গাছগুলোর গোড়াতে এই দেখেন পোকা, অনেক পোকা। এইগুলোর জন্য আমার আলাদা করে কীটনাশক ব্যবহার করা লাগবে। এই যে দেখেন অনেক পোকা। আপনারা আরও দেখতে পাবেন যে এটা যত উঁচু করবেন, দেখুন পোকাগুলোই দেখুন, দেখুন পোকাগুলো একবার দেখতে পাচ্ছেন আপনারা। এই পোকাগুলোতে গাছগুলো নষ্ট করে দেবে, ফুলদারিগুলো সব খেয়ে নষ্ট করে দেবে। এগুলোর জন্য আমি আজকে এই কীটনাশক ব্যবহার করব।